Good evening. এখন মাঝে অনেক সারাদিন আর ভিডিও করিনি, তাই এখন শুরু করলাম আর কি। হচ্ছে এখন 8:30 বাজে রাত্রি, এখানে রান্না বসিয়েছি। আর দুপুরবেলায় মাছ করা হয়নি, মাছ এনেছিল দুপুরে, তো করা হয়নি, রাত্রে করতে বললো আর কি। তো রাত্রে এখন বসালাম। কাতল মাছ এনেছিল, এই যে ডাঁটা আর আলু দিয়ে, ডালের বড়ি দিয়ে মাছের ঝোল করবো। যে ভাজা হয়ে গেছে, মাছের ঝোল করবো। ওদিকে ভাত বসিয়েছি আর একটু ছোলা সেদ্ধ বসালাম। তো এটাই করবো রাত্রে, মাছের ঝোল আর ভাত। আর আজকে কালকে শনিবারের জন্য অন্য আর কিছু করবো না, এটাই করবো এখন। সকালবেলায় করেছিলাম মাছের ঝুরা করেছিলাম, বেগুন ভাজা, ডাল এসব হয়েছিল। আর এখন এই যে ঝোল করবো, তো এটাই করছি এখন। যা গরম পড়েছে আজকে, আবার মাঝখানে কয়েকদিন কম ছিল, বৃষ্টি ছিল, এখন আবার প্রচণ্ড গরম পড়েছে। আজকে গরমে রান্না করা, চলো রান্নাটা সারি। তারপর দেখো রান্না তো বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। আর আমাদের ওর পাপা না রাত্রিবেলায় মানে গরম গরম মাছের ঝোল আর ভাত রাত্রিবেলায় বেশি পছন্দ করে। আর দিনের বেলায় সেরকম মানে স্কুল থেকে আসে তো 4টা বেজে যায়, তখন অনেক লেট হয়ে যায়, তখন না বেশি খেতে চায় না স্কুল থেকে আসলে। তো ওর মেন খাওয়াটাই হচ্ছে রাত্রিবেলায় একটু ভালো মতো বসে খায় আর কি। ওর জন্যে দুপুরবেলা আর কিছু করিনি, মাছের ঝোলটা করিনি, এমনি অন্য কিছু করেছিলাম। আর রাত্রিবেলা সেরকম আর কিছু সবজি ছিল না, ও বলেছিল রাত্রিবেলায় ঝোলটা করতে, তো ওটাই বসিয়েছি আর কি। আর হয়েও আসবে। আর এটাতে কি বলো তো, একটু ডালের বড়ি দিয়েছি। ডালের বড়িটা এর আগেই এনেছিলাম, তাও কয়েক মাস আগে এনেছি স্মার্ট বাজার থেকে, তো খুব ভালো ডালের বড়িগুলো। তো মুসুর ডালের বড়ি এনেছিলাম আর হচ্ছে মটর ডালের বড়ি এনেছিলাম। তো এটা হচ্ছে মাছের ঝোলে একটু মুসুর ডালের বড়ি দেবো, তো ঝোলটা কিন্তু তারপর খুব টেস্টিও হয়েছিল আর কি, তো ওটাই দিব আর কি। তারপর দেখো মাছের ঝোলও হয়ে গেছে, হয়ে আসছে আর কি। নামাবো, একটু ধনে পাতা দিব, দিয়ে তারপর নামিয়ে দিব আর কি। নামিয়ে দিব। আর ধনে পাতাটা দিলে তো আরও বেশি ভালো সেন্ট হয়, এটা তো জানা কথাই। তো ওটাই দেবো। আর একটু ছোলা সেদ্ধ করেছিলাম, ভাবছিলাম একটু ছোলা মাখা করে দেবো ওর পাপাকে, মানে তারপর আস্তে আস্তে তো লেট হয়ে যায়, আর সেদ্ধ ছোলাটা আর খাওয়াই হবে না আজকে। তো ওটা ফ্রিজে রেখে দিব, আর একদিন করে দিব আর কি। আর মাছটা হচ্ছে রাতের জন্যই করেছি, আর ওই যে পায়েলকে দিব, হিয়া খাবে, তো এই দুজনে করেছি আর কি। আর দেখো হিয়া, তারপর হচ্ছে হিয়ার পাপা আইসক্রিম এনেছে আর কি ভাই দুই বোনের জন্য। তো হিয়া দিদিভাইকে এসে আইসক্রিম দিয়েই দৌড় দিল, পাপার সাথে একটু বেরোবে, ওর জন্যই দিদিভাইকে দিয়ে সাথে সাথে চলে গেল। আর এদিকে আজকে কলা এনেছিল ওর পাপা, যে কলা অর্ধেকটা রেখে আর মাকে দিয়ে আসতে গেলাম। মাও যে রাত্রে দুধ রুটি কলা খায়, আমিও তো, আমার তো কলা রোজই লাগে, মাও খায়, তো ওর জন্যই মাকে দিয়ে আসবো এখন কলাটা। আর হিয়া তো গেল, ওর পাপার সাথে হয়তো যাবে কোথাও।
গিয়ে তারপর দেখবো হিয়া ওর মা সবাই চলে গেছে, তারপর চলে আসবো আমি নিচে।